গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা দিয়ে দিয়েছে Government of West Bengal School Education Department থেকে। আগামী পরশু দিন থেকে যে ছুটি ঘোষণার কথা ছিল দুর্গাপুজো হিসাবে, সেই ছুটি কিন্তু দুদিন এগিয়ে আনা হয়েছে ডিউ টু হেভি রেনফল। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে পুজো অবকাশের জন্য ছুটির নির্ধারিত দিন ছিল ছাব্বিশ তারিখ থেকে, সেটা সাসপেন্ড হয়ে গেছে এবং চব্বিশ নয় দু হাজার পঁচিশ এবং পঁচিশ নয় দু হাজার পঁচিশ এই দুদিন কিন্তু সমস্ত educational institution, government, government aided, sponsored primary, upper primary, secondary, higher secondary educational institute প্রত্যেকেই কিন্তু রিমেন ক্লোজ থাকবে এই দুদিন। অর্থাৎ আজকে স্কুল হয়ে গিয়ে কিন্তু বিদ্যালয়গুলিতে, সরকারি স্কুলগুলোতে কিন্তু পুজোর ছুটি পড়ে গেল। কী জন্য না ডিউ টু হেভি রেনফল হয়েছে গতকাল রাতে, সেই জন্য কিন্তু আগামী দুদিন কিন্তু স্কুল বন্ধের ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকার। এবং বিশ্ববিদ্যালয়গুলিতে অনুরোধ করা হয়েছে যে যাতে অনলাইনে ক্লাস করা হয় এ কদিন পুজোর আগে পর্যন্ত। এই নির্দেশিকা সমস্ত স্কুলগুলোতে পাঠানো হচ্ছে, ডিআই থেকে, ডিপিএসসি থেকে সমস্ত স্কুলে স্কুলে চলে আসবে ইতিমধ্যে। এবং আপনাদেরকে আগাম জানিয়ে দিলাম যে আজকের পর থেকে কিন্তু স্কুলগুলোতে ছুটি ঘোষণা করা হলো।